বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ গভর্নমেন্ট এবং আওয়ামী লীগের আচরণ দেখে একটা হিস্টোরিক্যাল ঘটনার কথা মনে পড়ে গেল। সেটা হচ্ছে যে উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধু একটা ট্র্যাপ সৃষ্টি করেছিল পাকিস্তানের জন্য ছয় দফা দাবি দিয়ে। তো সেই ছয় দফার মধ্যে কিন্তু বাংলাদেশের স্বাধীন করার কোনো দফা ছিল না। একটা দফা ছিল শুধু বাংলাদেশের স্বায়ত্ত শাসন চেয়ে, মানে পূর্ব পাকিস্তানের। তো জানতো যে পাকিস্তান এগুলি মানবে না, মানেও নাই, কিন্তু গ্রাউন্ড ওয়ার্ক করা হয়ে গেছে। সেটাই উনিশশো একাত্তর সনে যে এর মধ্যে ছেষট্টি থেকে একাত্তর সনের মধ্যে মানুষ তো খেপে টেপে অস্থির আন্দোলন টান্দোলন করে। তারপরে যখন একাত্তর সনে ছয় দফা ছুঁড়ে ফেলে দিয়ে এক দফা দিয়ে দিল যে এক দফা এক দাবি যে বাংলাদেশকে স্বাধীন করতে হবে, তখন উত্তেজিত মানুষকে যা দিবেন সেটা নিয়েই নেমে পড়বে মাঠে, রাইট? তো তখন যুদ্ধে নেমে পড়েছে। তো মজার ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধুর সেই উনিশশো ছেষট্টি সালে যে ট্র্যাপ, যে পিল পাকিস্তানকে খাওয়াইছিল ছেষট্টি থেকে একাত্তরের মধ্যে, সেই পিল এখন নিজেরা খেতে যাচ্ছে। কেমন করে? যে এখন সমস্ত মানুষ কোটা কোটা করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব ছাত্রপাত্ররা রাস্তাঘাটে আন্দোলন করতেছে, সরকার সাংঘাতিক ক্র্যাকডাউন করতেছে সবার উপর। তো অবভিয়াসলি কি হবে, সব মানুষ উত্তেজিত হয়ে যাচ্ছে, রাইট? সরকারের আচরণে, গোলাগুলিতে, বাচ্চাদের মারাতে। তো এক সময় এসে বঙ্গবন্ধুর মতো তখন মানুষ বলবে কোটা ফোটা বাদ দিয়ে সরকার হটাও, রাইট? তো সেই জন্য আমার মনে হচ্ছে যে আওয়ামী লীগ এখনো বুঝতে পারতেছে না, সেই ছেষট্টি সনে যে পিল পাকিস্তানকে খাওয়াইছিল উনিশশো একাত্তরে, সেই পিল এখন নিজেরা গেলার টাইম আসছে। তো সেই জন্য এখনো সময় আছে, সাধু সাবধান হয়ে যাও, নিজেরা বিহেভ করো ঠিকমতো। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রদের উপর অন্যায় অত্যাচার বন্ধ করো, গোলাগুলি বন্ধ করো। ক্ষমতায় থাকবে কি না থাকবে সেটা অন্য কথা, জনগণ ঠিক করবে। But don't forget the history, history repeats itself. সেই সময় যেরকম বঙ্গবন্ধু ট্র্যাপ সৃষ্টি করেছিল পশ্চিম পাকিস্তানের জন্য ছেষট্টি থেকে একাত্তরে ছয় দফা থেকে এক দফা, সেই কোটা আন্দোলন থেকে সরকার হটাও আন্দোলন কিন্তু শুরু হয়ে যেতে পারে যে কোনো সময়। সো এখনও সময় আছে, সাধু সাবধান।